আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস তথ্যের নতুন আরেকটি ভিডিওতে। শুরুতেই জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ার সরকার আবারও কড়া বার্তা দিয়েছেন। মালয়েশিয়ার জোহর রাজ্যে বাংলাদেশি সহ 92 জন অবৈধ অভিবাসী আটক। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মালয়েশিয়ার সরকার আবারও কড়া বার্তা দিয়েছেন। মালয়েশিয়ায় স্পষ্ট ঘোষণা, অবৈধ প্রবাসীদের জন্য জিরো টলারেন্স। মালয়েশিয়ার সরকার আবারও কড়া বার্তা দিয়েছেন, এখন থেকে দেশে কোনোভাবেই অবৈধ প্রবাসীদের বসবাস বা কাজ করা যাবে না। দেশের আইন শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা বজায় রাখতে নেওয়া হয়েছে জিরো টলারেন্সের নীতি। সরকারের স্পষ্ট বার্তা, আমরা অবৈধ প্রবাসী রাখব না, আইনই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। এবং তিনি আরও বলেন, যারা আইন মেনে কাজ করেন তাদের জন্য কোনো ভয় নেই, কিন্তু যারা আইন ভাঙবে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। বর্তমানে মালয়েশিয়া সরকারের কড়া অবস্থান, অবৈধ প্রবাসী, পাসপোর্টবিহীন বা পালানো কর্মী কেউ ছাড় পাবে না। যেসব ব্যক্তি বা গ্রুপ বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের বিরুদ্ধে সাথে সাথে ব্যবস্থা নেওয়া হবে। এবং তিনি আরও বলেন, প্রত্যেক বিদেশিকে দেশটির আইন মানতে হবে, কেউ অবৈধভাবে থাকলে কঠোর অভিযান হবে। প্রত্যেককে নিজের দেশের দায়িত্ব নেবে, মালয়েশিয়া আইনকে সম্মান করতে হবে। মালয়েশিয়ার শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে সরকারের কঠোর নজরদারি চালাবে। মালয়েশিয়া একটি শান্তিপূর্ণ দেশ, এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা বা অপরাধ, বেআইনি কর্মকাণ্ড বরদাস্ত করা হবে না। সমস্যায় যারা পড়বেন, যাদের বৈধ কাগজপত্র নেই, পালানো কর্মী, যাদের ভিসার মেয়াদ শেষ, বেআইনি নিয়োগদাতা, অপরাধের সাথে জড়িত বিদেশি, এদের বিরুদ্ধে অভিযান চলবে অবিরাম। যারা আইন মেনে চলছেন, নিশ্চিন্তে থাকুন। মালয়েশিয়া বৈধ প্রবাসীকে শ্রদ্ধা করে, দেশের জন্য যারা পরিশ্রম করছেন, সরকার তাদের পাশে আছে। মালয়েশিয়ার জোহর রাজ্যে বাংলাদেশি সহ 92 জন অবৈধ অভিবাসী আটক। মালয়েশিয়ার জোহর রাজ্যের তাম্পই ইন্দাহ এলাকায় পরিচালিত ব্যাপক অভিযানে মোট 92 জন অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। শুক্রবার ভোরে হওয়া এই অভিযানে মোট আটক হয় 92 জন অবৈধ প্রবাসী। অভিযানটি পরিচালনা করেছেন দাতুক মোহাম্মদ রুশদি। তিনি জানান, ভোর 4টা থেকে শুরু হওয়া সমন্বিত অভিযানে পাঁচটি বিভিন্ন অপারেশন অপস সেলেরা, অপস মারি, অপস সাপো, অপস ব্যালেন্সা এবং অপস পিন্টু একযোগে পরিচালিত হয়। অভিযান চালানো হয় এমন ব্যবসা প্রতিষ্ঠান ও আবাসিক এলাকায় যেগুলোতে অবৈধ অভিবাসী কর্মী নিয়োগ বা আশ্রয় দেওয়া হচ্ছে বলে তথ্য পাওয়া গেছে। 30শে নভেম্বর এক বিবৃতিতে মোহাম্মদ রশদি বলেন, গোয়েন্দা তথ্য এবং জনসাধারণের সরবরাহ করা তথ্যের ভিত্তিতে পোশাক তৈরির কারখানা, সৌন্দর্য সেবা কেন্দ্রে এবং রেস্তোরাঁ সহ বিভিন্ন স্থানে অভিযানটি পরিচালনা হয়। আটক হওয়া 92 জন অবৈধ প্রবাসীর মধ্যে রয়েছেন ইন্দোনেশিয়া 19 জন পুরুষ ও চারজন নারী। অতিরিক্ত আরও 15 জন পুরুষ ও পাঁচজন নারী। শ্রীলঙ্কার সাতজন পুরুষ, দুইজন নারী, মিয়ানমারের 19 জন পুরুষ ও নয়জন নারী, বাংলাদেশে আটজন পুরুষ, পাকিস্তানের দুইজন পুরুষ, চীনের একজন নারী, ফিলিপাইনের একজন নারী। আটকদের বয়স হয়েছে 19 থেকে 57 বছরের মধ্যে। আটক প্রবাসীরা বিভিন্ন অভিবাসন আইন লঙ্ঘন করেছে জানিয়েছেন পরিচালক। অভিবাসীদের বৈধ পারমিট ছাড়া কাজ করা, ভিজিট পাস, ওয়ার্ক পারমিটের শর্ত ভঙ্গ করা হয়। আটক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদের জন্য সেটিয়া ট্রপিকা ইমিগ্রেশন ডিপোতে নেওয়া হয়েছে এবং তদন্ত চলমান।